হ্যালো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি প্রত্যেকেই অনেক অনেক ভালো আছেন। 10 জুলাই 2025 এসএসসি পেজ 2025-এর পরীক্ষার রেজাল্ট প্রকাশ করা হবে। তাহলে আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে সবার আগে রেজাল্টটা দেখতে পারবেন আপনি, তাও আবার SMS কোডের মাধ্যমে। তো অনেকেই হয়তো SMS করতে পারেন না, SMS কীভাবে করবেন সেই বিষয়টাই জানেন না। তো তার আগে একটা কথা বলে রাখি, আপনারা কাইন্ডলি কষ্ট করে ধৈর্য সহকারে আমাদের এই ভিডিওটা দেখুন। যারা আমাদের এই চ্যানেলে নতুন দর্শক আছেন তারা কাইন্ডলি কষ্ট করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যাতে করে নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন মূল ভিডিওটা শুরু করা যাক। তো আপনারা প্রথমেই চলে যাবেন হচ্ছে প্লে স্টোরে। প্লে স্টোরে চলে যাওয়ার পর এখানে লিখবেন হচ্ছে এসএসসি রেজাল্ট, এখান থেকে 2025 লিখে সার্চ করে দিবেন। সার্চ করে দিলে এই যে এটা অ্যাপসটা দেখতে পাচ্ছেন, এই অ্যাপসটাকে আপনারা ইনস্টল করে নেবেন। এই অ্যাপসটাকে ইনস্টল করে নিলে আপনারা মার্কশিট সহ সব কিছু এখান থেকে দেখতে পারবেন। ঠিক আছে, এখান থেকে আপনার পয়েন্ট অনুযায়ী সকল কিছু এখান থেকে দেখতে পারবেন। তা কাইন্ডলি কষ্ট করে এটাকে ইনস্টল করে নেবেন। আর অনেকেই আছেন আপনারা সুন্দরভাবে প্রপারভাবে SMSটা করতে পারেন না, যার জন্য আপনাদের ওই রেজাল্টটা আসে না। ঠিক আছে, তো রেজাল্টটা কীভাবে, রেজাল্টটা আসার জন্য আপনারা SMS করবেন সেই বিষয়টা একটু দেখায় দিব। তার আগে আপনাদের কিছু নিয়ম দেখায় দিই। আমাদের এখান থেকে দেখেন 10টা, আমাদের এখান থেকে দেখেন সকল বোর্ডে কিন্তু এখান থেকে রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, আমি যদি এক নজরে দেখাই, এখান থেকে সকল বোর্ড দেখতে পাচ্ছেন। সকল বোর্ডের যে নিয়মগুলো রয়েছে, মানে SMS কিভাবে করবেন সে বিষয়টাও কিন্তু এখানে রয়েছে। আপনি যদি একটু উপরে খেয়াল করেন, খেয়াল করলে দেখতে পারবেন যে চট্টগ্রাম এখানে রয়েছে, Chattogram board, Comilla board, Dinajpur board, Dhaka board, Mymensingh board, Sylhet board, Rajshahi board, Jessore board, এখান থেকে এই যে আপনার যে মাদ্রাসা বোর্ড এবং হচ্ছে টেকনিক্যাল বিএম। তো আপনারা এখান থেকে কি কি কিভাবে করবেন, কি কি নিয়ম লিখে কিভাবে কোডিং পাঠাতে হবে সে বিষয়ে একটু দেখায় দিই। যেমন ধরেন কুমিল্লা যেটা দিলাম SSC CHI, CHI মানে কুমিল্লা বোর্ড, কুমিল্লা বোর্ডেরটা না, সরি কুমিল্লা বোর্ড না, চট্টগ্রাম বোর্ড। চট্টগ্রাম বোর্ডেরটা দেখতে পাচ্ছেন CHI। তারপরে হচ্ছে এই যে 123456 যেটার মধ্যে রয়েছে সেটা হচ্ছে আপনার রোল নাম্বার। আপনার রোল নাম্বার দিয়ে এখান থেকে 2025 লিখে আবার ছাড়ে দিবেন। মানে এখান থেকে এসএসসি বেচ কুমিল্লাটা দেখতে পাচ্ছেন, দিনাজপুর দেখতে পাচ্ছেন, ঢাকা বোর্ড, ময়মনসিংহ বোর্ড কিভাবে দেওয়া আছে নিয়মগুলো একটু দেখে নেন। আর অনেকেই হয়তো বা এই জিনিসটা জানেন। তো আপনারা কি করবেন, এখান থেকে ধরেন আমি SMS এ চলে যাব। SMS এ চলে যাওয়ার পর এইভাবে লিখে দিবেন SSC Mymensingh MYM এবং হচ্ছে 238283। এখন আমাকে ওনারা মানে আমি দিয়েছিলাম হচ্ছে এটা 2023-এর, আমি কিন্তু 2023-এর দিয়েছিলাম এটা, কিন্তু আমি ভুলভাবে দিয়েছিলাম। মানে এটা হচ্ছে আপনাদের দেখানোর জন্য শুধুমাত্র আমি দেখাচ্ছিলাম যে কিভাবে দিলে ভালো হয়। তো এখান থেকে আপনারা কি করবেন, এই যে এইভাবে দিবেন SSC যেমন হচ্ছে ময়মনসিংহ এবং হচ্ছে এখান থেকে আপনার রোলটা লিখে দিবেন, হ্যাঁ 2382 83 এবং হচ্ছে স্পেস দিবেন। স্পেস হচ্ছে এখান থেকে এইটার উপর একটা, সরি কিবোর্ডটা চলে গেছে, কিবোর্ডের এই যে মাঝখানে যেটা ইংলিশ লেখা এটার উপরে কি করতে হবে, একটা ট্যাপ করতে হবে, তাহলে স্পেস হবে। স্পেস হওয়ার পর এখান থেকে আপনি দিবেন হচ্ছে 2000, এখান থেকে 23, আপনি যে সালে পরীক্ষা দিবেন সেই সালেরটা দিবেন। 2025-এ যেহেতু আপনি পরীক্ষা দিয়েছেন 25-এ দিবেন। তো আমি 23 দিয়ে দেখাচ্ছি যে এটা কি আদৌ রেজাল্টটা আপনার থেকে দেয় কিনা। তো অনেকেই প্রশ্ন থাকবে যে ভাই এখানটা তো আপনার টাকা লাগবে, আপনার SMS করলে টাকা লাগবে, কিন্তু অনেকেই ভাববেন যে টেলিটক সিমে শুধু, আরেকটা প্রশ্ন যেটা, টেলিটক সিমে দিয়ে আপনার রেজাল্ট দেখতে পারবেন। হ্যাঁ, টেলিটক সিম লাগবে না, আপনি যে কোনো বাংলালিংক, এয়ারটেল বা হচ্ছে জিপি, যে কোনো সিম থেকে আপনি এই রেজাল্টটা দেখতে পারবেন, ঠিক আছে। তো আপনাদের সুবিধার্থে আমি যে কোডিংগুলো এখানে দেখিয়েছি এই কোডিংগুলো আমি দিয়ে রাখবো আমার ভিডিওর ডিসক্রিপশন বক্স থেকে, আপনারা সংরক্ষণ করে তারপরে এখান থেকে SMS এর মাধ্যমে রেজাল্টটা দেখতে পারবেন। কিন্তু আরেকটা কথা, আপনারা কেউ রেজাল্ট প্রকাশের আগে আপনারা কেউ কোডের জন্য পাঠাবেন না। পাঠালে কি হবে, আপনাদের কোনো কিছুই হবে না, মানে আপনাদের এটা আসবে না। অনেকেই হয়তো বা ভাবেন যে আপনাদের এখান থেকে SMSটা পাঠালে আপনাদের যখন রেজাল্টটা পাবলিশ করা হবে তখন আপনাদের রেজাল্টটা জানিয়ে দেওয়া হবে, কিন্তু এটা আসলে একটা মানে মিথ্যা কথা, যেটা হচ্ছে আপনাদের রেজাল্টটা পাবলিশড হওয়ার পরে আপনাকে SMS পাঠাতে হবে। এর আগে SMS পাঠালে আপনার শুধু টাকাটা কেটে নেওয়া হবে, আর সার্চ করা হবে 2 থেকে 3 টাকার মতো সার্চ করা হবে। তো গাইজ আজকে ভিডিওটি এই পর্যন্তই ছিল, আশা করছি প্রত্যেকের অনেক অনেক ভালো লেগেছে। দেন যারা এইচএসসি পরীক্ষা দিয়েছেন 2025 সালে, তাদের জন্য দোয়া এবং শুভকামনা, যাতে তারা ভালো একটা রেজাল্ট করে বাবা মার মুখ উজ্জ্বল করতে পারে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।